জোর করে কর্মরত প্রাথমিক শিক্ষকদের একাংশকে 2 বছরের ডিএলএড কোর্স করানোর চেষ্টার অভিযোগ। আন্দোলনে প্রাথমিক শিক্ষকদের একাংশ। আদালতের নির্দেশে বেশ কয়েক বছর আগে বিএড ও স্পেশাল ডিএড কোর্স করা প্রায় 225 জন চাকরি প্রার্থীকে নির্দেশ দেয় বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তারপর থেকেই ওই চাকরি প্রার্থীরা জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা হিসেবে কাজ করে আসছেন। সম্প্রতি এই শিক্ষক শিক্ষিকাদের ডেকে দ্রুত 2 বছরের ডিএলএড কোর্স করার জন্য মৌখিক নির্দেশ দেয় বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। আর এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে বিএড ও স্পেশাল ডিএড করে চাকরি পাওয়া ওই প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। আজ এই প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, আদালতের নির্দেশ অনুযায়ী স্পেশাল ডিএড ও বিএড করে চাকরি পাওয়া ওই শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাগত যোগ্যতা 2 বছরের ডিএলএড প্রশিক্ষণ নেওয়া শিক্ষকদের সমতুল্য। তারপরেও বেতনের ক্ষেত্রে প্রশিক্ষণহীন হিসেবে তাদের গণ্য করে আসছে প্রাথমিক বিদ্যালয় সংসদ। এরপর মরার ওপর খাড়ার ঘায়ের মতো নতুন করে 2 বছরের ডিএলএড এর প্রশিক্ষণ নেওয়ার জন্য চাপ দিচ্ছে প্রাথমিক বিদ্যালয় সংসদ। এই নির্দেশ তারা কোনোভাবেই মানবেন না, প্রয়োজনে ফের তারা আদালতের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের দাবি, এসবই করা হয়েছে আদালত ও সরকারের নির্দেশিকা মেনে। শিক্ষক শিক্ষিকাদের এই অংশ তা না মানলে আগামী দিনে ওই শিক্ষক শিক্ষিকারাই সমস্যায় পড়বেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারে ট্রেন টিচার হিসেবে আমরা জয়েন করি এবং তার আগে জয়েনের আগে আমরা যখন অ্যাপ্লিকেশন করি চাকরির জন্য, তখন আমাদের বিএডকে ট্রেন ধরা হয়েছিল। তারপরে আমরা যখন বাঁকুড়া ডিপিএসসি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পর স্কুলে জয়েন করি, তো আমাদের স্যালারি হওয়ার সময় বলা হয় যে আমরা নন ট্রেন। শুধুমাত্র 6টা জেলায় এটা বলা হয়, তার মধ্যে বাঁকুড়া একটা, বাকি 22টা জেলায় বিএড ডিএড সমান সমান স্যালারি দেওয়া হয়। তো আমরা যখন প্রতিবাদ করি, আমাদের সেখানে বলেন, চেয়ারম্যান ম্যাডামও বলেন এবং এসআইও বলেন যে আপনারা চাকরির ক্ষেত্রে ট্রেন, নাহলে তো অন্য নন ট্রেনরাও চাকরি পেত। আমরা বিএড দেখিয়ে চাকরি পেয়েছি। বিএডের যে 20 নাম্বার ট্রেনিংয়ে ছিল, 20 নাম্বারের মধ্যে আমরা চাকরি পাই। তা সেখানে বলা হয় আপনারা চাকরির ক্ষেত্রে ট্রেন, কিন্তু স্যালারির ক্ষেত্রে নন ট্রেন। মানে কথাটা কতটা ইলিগাল দেখুন, এটা কোনোদিন হয় না। সেই হিসেবে আমাদের 3 বছর ধরে স্যালারি কেটে যাওয়া হচ্ছে এবং আমরা এর জন্য কেসেরও প্রস্তুতি নিয়েছি। স্যালারি আমাদের একটা কেস হবে স্যালারি ডিসক্রিমিনেশনে। কিন্তু সমস্যা হচ্ছে কালকে হঠাৎ করে আমাদের একটা নোটিশ দিয়ে এবং নাম ধরে ধরে অফিস থেকে ফোনও করা হয়, আমাদের ডিপিএসসিতে কনফারেন্সের জন্য ডাকা হয়েছিল। তো কনফারেন্সের নামে আমাদের কি করা হলো, আমাদের উপর জোর করে 2 বছরের রেগুলার মোডে ডিএলএড কোর্স চাপিয়ে দেওয়া হয়। যেটা দেখুন, 2010-এর পর রেগুলার মোডে ডেপুটেশনে কোনো কোর্সই করা যায় না। কারণ আমি আমার স্কুলে না গিয়ে কি করে রেগুলার মোডে আমি ডিএলএড করি, ইন সার্ভিস একজন টিচার হয়, এটা তো পুরো অনৈতিক জিনিস একটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। যেখানে সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার করে লেখা আছে যে যারা বিএড 2 বছরের তারা 6 মাসের একটা বিচ কোর্স করলেই তাদের ডিগ্রিটা ভ্যালিড হয়ে যাবে এবং তারা আগে থাকতেই এই ক্যাটাগরি পাবে। মানে ক্যাটাগরি চেঞ্জ কিন্তু নয়, শুধুমাত্র আমাদেরকে 6 মাসের বিচ কোর্স করতে হবে। এরা আমাদের বি ক্যাটাগরি করে রেখেছে, তার জন্য আমরা সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হই, বেসিক দিয়ে যাই বলুন, সব ক্ষেত্রে আমাদের কমিয়ে রাখা হয়েছে এবং তার সাথে আমাদেরকে এখন 2 বছরের ডিএলএড করে আরো 2 বছর আমাদের পিছিয়ে দেওয়া হচ্ছে। আর এটার ক্ষেত্রে আমাদের কি বলুন, সুপ্রিম কোর্টে যদি অর্ডার বিচ কোর্স থাকে 6 মাসের, আমি কেন আমার জীবনে 2 বছর দেবো?
আর একটা কি, আমি চাকরি লাইফে তো আমি জুনিয়র হয়ে যাবো সমস্ত দিক থেকে 2 বছর, কারণ আমার বেসিক তখন থেকে শুরু হবে 2 বছর করার পর থেকে। তো এইটা আমরা যখন ম্যাডামের সাথে কনফারেন্সে আলোচনা করতে গেছিলাম যে আমাদের বীজ কোর্সের ব্যবস্থা করুন, কি আমরা ডিএলএড করবো না, উনি পরিষ্কার বললেন উইলিং আনউইলিং এ সই করুন, আমরা আপনাদের সাথে কোনো আলোচনা রাজি নই। মানে আমাদের এখানে ডেকে এনে শুধুমাত্র আমাদের সঙ্গে প্রহসন ছাড়া আর কিচ্ছু করা হয়নি এখানে, উনি জোরপূর্বক চাপিয়ে দিয়েছে। কিন্তু আজ অব্দি কোনো জেলার কোনো অর্ডার নেই যে 2 বছরের ডিএলএড করার। আর এই 6টা জেলা ছাড়া কোনো জেলায় কোনো বেতনও কাটা হয় না। আমাদের সঙ্গে জয়েন করা থেকে বাঁকুড়ার সমানে অন্যায় করছে। এর আমরা শেষ দেখে ছাড়বো। আমরা বৃহত্তর আন্দোলনে নেমেছি, এরপর আমরা কোর্টের পথে যাবো, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। আমরা 2 বছরের ডিএলএড করছি না, কারণ আমরা পড়াতে চাই, আমরা স্কুলে পড়াতে চাই।
আপনার নাম?
2 বছরের ডিএলএড করে আমি আমার ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করবো না। আমি পড়াতে চাই, আমি 6 মাসের বীজ কোর্স করবো এবং বীজ কোর্স করেই বিচারপতি মান্থা স্যারের যে অর্ডার আছে আমরা সেটাই মানবো।
আপনার
আমরা ট্রেন টিচার, সেখানে ছিল বিএডরা ট্রেন, এবং আমি ট্রেন টিচার হিসেবেই নিজেকে মনে করি।
আপনার নামটা একটু প্লিজ।
আমি মধুকৃষ্ণা চ্যাটার্জি, ওন্দা সার্কেল, বাঁকুড়া।
মধু মিশা, মধু কৃষ্ণা, কৃষ্ণা।
মধুকৃষ্ণা চ্যাটার্জি, কৃষ্ণা কৃষ্ণা চ্যাটার্জি, ওন্দা।
সেই মেমোটি ধরে আমাদের কনফারেন্সের জন্য ডাকা হয়। আমাদের ডাকার পরে AI sir, DI sir, chairperson madam কিছু কথা বললেন, যদিও সে কথার সঙ্গে আমরা একমত নই। বিশেষ করে আমরা স্পেশাল এডুকেশনে যারা ডিপ্লোমা তাদের কথাই আমি বলতে পারি, বিএডরা তাদের কথা বলবেন। এখন আমরা এনসিটির যে গাইডলাইন রয়েছে 2010-এর যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটা ফুলফিল করে আমরা চাকরি পেয়েছি। এমনকি এই চাকরিটা আমরা পেয়েছি কোর্টের নির্দেশে। হ্যাঁ, হাইকোর্টে জাস্টিস অরিজিৎ ব্যানার্জি 2017 সালে 1 মার্চ একটা রায় দেন। সেই রায়ে উল্লেখ করা হয় ডিএড ইন স্পেশাল এডুকেশন যেহেতু এনসিটি গাইডলাইনে রয়েছে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেমন রয়েছে ডিএড, ডিএলএড এবং বিএলএড 4 বছরের, সেরকম ডিএড ইন স্পেশাল এডুকেশন একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সেই ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করেছি এবং উনি রায় পরিষ্কার বলে দেন এদের সঙ্গে কখনো কোনো ডিসক্রিমিনেশন করা যাবে না এবং একে ডিএলএড এর তুলনায় ইনফিরিয়র ভাবা যাবে না। সেই সূত্রে আমরা চাকরি পাই। এবং যেহেতু রায় হয়েছিল বাঁকুড়া জেলা কেন সমস্ত ডিপিএসসি আমাদেরকে এই ক্যাটাগরি স্যালারি দেয়, হঠাৎ করে আমাদেরকে ফেব্রুয়ারি মাসে একটা নোটিশ দেওয়া হয়। সেই সূত্রে আমাদের কাউকে নভেম্বর মাসে, কাউকে মার্চ মাসে, কাউকে এপ্রিল মাসে 23 সালে আমাদেরকে বি ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়। আবার আমরা হাইকোর্টে যাই এবং একইভাবে বীরভূম ডিপিএসসিতে করা হয়েছিল, বীরভূম ডিপিএসসিও যায়। সেই অর্ডার ধরে আমাদেরকে সেই অর্ডারটা বীরভূম ডিপিএসসিতে স্টে পড়ে যায় এবং জাস্টিস রাজশেখর মান্থা সেই অর্ডারটা দেখে অর্ডারটিকে বলেন impugned order has stayed for the date from the date of memorandum, মানে যেদিন আমাদেরকে বিয়ের অর্ডার করা হয়েছিল সেদিন থেকে অর্ডারটির আর কোনো অস্তিত্ব নেই। এখন আমরা কোর্টের নির্দেশে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করে চাকরি করছি এবং এনসিটির গাইডলাইন সম্পূর্ণ মেনে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করে চাকরি করছি। এখন আপনারা বলুন যে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করলে আর একটা মিনিমাম এলিজিবিলিটি কি করে কেন করব, কেন করব? চারটা সেখানে অর দেওয়া আছে, D.Ed or D.El.Ed or D.Ed in special education or B.El.Ed, তাহলে তো করার প্রশ্ন হয় না, সবগুলো তো মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া।
এখন কি আপনাদের আবার 2 বছরে আলাদা করে?
আলাদা করে কোর্স করানোর জন্য উইলিং আনউইলিং চাওয়া হচ্ছে। আমরা তো যে জায়গাটা পড়িনি আমরা সেটা করবো কি করে? আমরা তো আনউইলিং উইলিং কোনো ক্ষেত্রেই পড়বো না, কারণ আমরা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করেছি। আর স্টেটের নির্দেশই আছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে 2014-র এনসিটি রেগুলেশন অনুসারে এবং 2014-র এনসিটি রেগুলেশন অর্থাৎ 2010-এর এনসিটি গেজেট, সেখানে মাত্র চারটি ক্যাটাগরিকে ধরে রাখা হয়েছে এবং এই ক্যাটাগরিগুলি এখনও আছে। আমরা তার মধ্যে আপ টু ডেট আজ পর্যন্ত এই ট্রেনিংটা এখনো পর্যন্ত প্রাইমারির জন্য বৈধ এবং একটি মিনিমাম এলিজিবিলিটি।
আপনারা তো আন্দোলনে নেমেছেন, এরপরও যদি জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয় কি করবেন?
দেখুন, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা আগে তাদের কাছে মেমো চাইবো, ওনারা মেমো দিন যেটা নিয়ম অনুসারে হয়, তারপর আমরা ভেবে দেখবো। মেমোটা যদি আমাদেরকে এক্সক্লুড করা হয় তাহলে আমাদের কোনো প্রশ্ন নেই, যদি ইনক্লুড করা হয়, আমাদের অলরেডি আপনাদেরকে জানিয়ে রাখি বি ক্যাটাগরি করার জন্য যে কেসটা চলছে তাতে আমরা আপিল করেছি আমাদের 6 মাসের কোর্স করার জন্য। এনসিটি এখনো আদৌ ঠিক করে উঠতে পারেনি আমাদের করাতে পারবে কিনা পারবে, কারণ বীরভূমে কেসে জাস্টিস বিশেষ বাসু, আমার নাম সাতুর পাত্র।
আপনার নাম? আপনার নাম? আন্দোলনে নেমেছেন, কি বলবেন?
এটা তাদের একটা সুযোগ দেওয়া হয়েছে, গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছে। সুপ্রিম কোর্টের লেটেস্ট যে রায় দিয়েছে তাতে বলা হয়েছে যে 2 ইয়ার্স ডিএলএড রেগুলার কোর্সে যারা করেছে তারা বাদে বাকি অন্য সমস্ত ক্যাটাগরি তাদেরকে এই 2 ইয়ার্স ডিএলএড কোর্সটা করতে হবে এবং তাদের কোর্স চলাকালীন 2 ইয়ার্স লিভ পাবে, অন ডিউটি লিভ, এবং তাদের এইটুকুই সরকার সুযোগ দিয়েছে। এবার তারা যদি সেই সুযোগটা গ্রহণ না করে তো তাদের সমস্যা।
তারা তো আন্দোলনে নেমেছে রীতিমতো এবং তারা বলছে যে তারা কোনোভাবেই এই কোর্সটা করবে না।
তারা না করলে তারা সরকারের সাথে বোঝাপড়া করবে। আমি তো সরকারের বার্তাবাহক মাত্র। সরকার আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে, সরকার যে ইনস্ট্রাকশন দিয়েছে আমি সেই ইনস্ট্রাকশন ফলো করেছি।
তারা বলছে যে তারা 2 বছরের যারা মানে ডিএলএড এর সমকক্ষ, তাদের যে কোয়ালিফিকেশন রয়েছে,
এটা কোর্ট মান্যতা দিচ্ছে না, আমি তো এটা ডিসিশন নিইনি। I am not the decision maker, I am just the executor. But the court has taken decision and has given verdict. Government is following the verdict of the court. I am nobody. I am whatever I am doing, I am following the dictum of the government.
এরপরে তারা যদি এই কোর্স না করে তাহলে কি তাদের বিরুদ্ধে?
তাহলে তাদের সাফার করতে হবে, they have to suffer. আর আমি তাদের গার্জেন হিসেবে এটা সবসময় চাইব যে তারা এই ব্যাড কনসিকুয়েন্সটা তারা যেন ফেস না করে। আমি তাদের দুজনে বারবার করে অনুরোধ করেছি যে বাবা তোমরা করো, করে নাও, দুটো বছর তো পড়বে, তার তো বেশি কিছু না, ছুটি পাবে, সবেতন ছুটি পাবে, পড়ে নাও। এবারে তারা যদি তাদের কোনো একটা পয়েন্ট স্টিক হয়ে থাকে তাহলে আমার তো হাতের বাইরে না, আমাকে তো আমার কাজটা করতে হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।